সীমা হয়ে গেল আসামি, এটা তো জানি না। হ্যাঁ, যে সীমা দুদিন জেল খেটে চলে এসছে। শুভদাকে দেখতে হাসপাতালে গিয়েছিলাম মনিটাইজেশন অন করে। সত্যি করে জানতাম সীমা দুই দিনের জেল হয়েছে, আবার জেল খেটে বাড়িও চলে এসছে, তাহলে সত্যি করেই যেতাম, সেখানে গিয়েও মনিটাইজেশন অন করে ভিডিও করতাম আর ছাড়তাম। ভিউজ তো বাবা হতোই হতো, হতো না? যেমন ওই দুদিন না তিন দিন শুভদাকে নিয়ে ভিডিও করে ব্যাংক ব্যালেন্স প্রচুর জমে গেছে। যাকে চলো এক আসামি সীমা পরিণত হলো, এক আসামিতে পরিণত হলো। সীমাকে নিয়ে বলবো, তার সাথে অনেককে নিয়ে অনেক কিছু বলার আছে। হুম, Controversy ছুটছে বাচ্চার বাবা, শুনলাম, আমি জানি না, অনেক দিন বহু দিন বহু মাস যাবৎ আমি তাকে দেখা ছেড়ে দিয়েছি, জানো অনেস্টলি। আমি সীমার লাইভ দেখলাম, আমার ভালোবাসার মানুষরা বলছে কই তুমি তো এদের নিয়ে কিছু বললে না, তখন বুঝলাম তাহলে কি কিছু Controversy ছুড়েছে, গিয়ে দেখলাম হ্যাঁ, কিন্তু সত্যি কথা বলার মানুষের খুব অভাব। আমি অ্যাজ এ ভিউয়ার্স যারা তাদের উদ্দেশ্যে বলছি, সত্যি করেই তাকে নিয়ে কোনো আর এখন বলি না, যখন বলেছি তখন কাটাছেড়াও করিনি, তাকে কারেকশন করার চেষ্টা করেছি, সে হয়নি, সে মনে করে হচ্ছে আমরা শত্রু, তা সেখান থেকে সরে এসেছি। বাবা কি দরকার আবার ডাকাডাকি, আমি ওই ডাকাতে সাড়া দিতে পারবো না ভাই, কারণ তাকে দেখাই ছেড়ে দিয়েছি, সত্যি করে দেখা ছেড়ে দিয়েছি। এখন ওই ক্যাথার জন্যে আমার কষ্ট হয়, একদম অন্তর থেকে বলছি, ক্যাথার জন্যে আমার কষ্ট হয়। ক্যাথা যেইভাবে দিন যাপন করছে না, ওকে দেখে আমার কষ্ট হয়। ও যা রোজগার করেছিল শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে আসার পর, ফকলুকে পরেই বিয়ে করেছে, এইটা তো পরে জানতে পেরেছি, প্রচুর ব্যাংক ব্যালেন্স হয়ে যেত, সাথে তিন কামরার ফ্ল্যাট হয়ে যেত, আর এইরকম গরমে কষ্ট পেত না। এসি তো মানে তিন ঘরে তিনটে লাগানোর ক্ষমতা ওর ছিল, কিন্তু নিজের পায়ে কুড়ুল মেরেছে, মিথ্যাচারিতা করেছে, বাচ্চা নেবো বাচ্চা নেবো বলে মানুষকে এপ্রিল ফুল বানিয়ে রেখেছে, যেমন বর বেছুনি এপ্রিল ফুল বানাচ্ছে, ওরও পরিণতি ওর পরিস্থিতি এরম হবে, লিখে রাখুন আপনারা। তাহলে মিথ্যাচারিতা করেছে, কষ্ট লাগে, এখন আর কটু ভাষা বেরোয় না। বাচ্চার বাবার ক্ষেত্রেও তাই, ও Controversy চাইছে, বহু দিন বহু মাস তাকে দেখি না, সে কি চাইছে সেটা আমার জানার এক ফোঁটাও আগ্রহ নেই। জাস্ট আমার ভালোবাসার ভিউয়ার্সরা বলছে তুমি এই বিষয়ে কিছু বললে না, সীমার লাইভ দেখলাম, তাই তার লাইভে যেতে আমি বাধ্য হলাম, আর যেটুকুনি বলার প্রয়োজন মনে করলাম সেটুকুনি বললাম। চলো মেন কোর্সে বলেছি, চলো আজকে বেশ কিছু বিষয় নিয়ে বলতে বসলাম। অনেক ভিউয়ার্স আছে, অবশ্যই করে ভালোবাসার ভিউয়ার্স, তারা বলছে কালকে নাকি একটা লাইভ এস লাইভ হয়েছে, সেটা হচ্ছে বাচ্চার বাবা। সত্যি করেই এখনো পর্যন্ত বাচ্চার বাবাই আমি বলতে পারছি, শয়তান বেইমান এখনো বলে বলছি না, মানে এটা আমার এটিকেট, আমার ভদ্রতা, আমার শিক্ষা দীক্ষা, আমার আপব্রিঙ্গিং, যাই বলো। তা সত্যি করেই আমি জানতাম না, একদম অনেস্টলি স্পিকিং, যে আমি তাকে দেখাই ছেড়ে দিয়েছি, তাকে দেখাই ছেড়ে দিয়েছি। যবে থেকে আমরা হেটার্স, আমরা বলতে আমাদের কয়েকজনকে নিয়েই তো বলতো, তার মধ্যে আমিও আছি, তারপর থেকে আর দেখতাম না। থেকে আমরাই সর্বনাশ করেছি, আমরাই টেনে নামিয়েছি, সত্যি করেই ক্ষমতা আছে বলতে হয়। তা সীমার লাইভ দেখছিলাম আজকে, দেখছিলাম ভীষণভাবে ইমোশনাল। না, সীমার দরকার ছিল, এক্স্যাক্টলি সীমার এটা দরকার ছিল। তবে সীমার আজকের লাইভ দেখে কি বুঝলাম যে সীমার এটা দরকার ছিল, নাকি সীমা আজকের লাইভের মাধ্যমে সেটা বুঝিয়েছে? না, সীমা বেশ কিছু মাস আগেই এটা বুঝতে পেরেছে এবং সাথে আমরা বুঝতে পেরেছি এর পিছনে কারণ কি, অন্তর্নিহিত কারণ কি, এগুলো বুঝতে পেরেছি, সেও বুঝতে পেরেছে। যাই হোক, যেটা বলতে বসলাম সেটা হচ্ছে, আগে বলে নি যে হা সীমা দুই দিন জেল খেটে এসে ভাই, <laughs> আমার মনে হয় না আর এই ভাই আর দিদির <laughs> এইরকম সুন্দর সম্পর্ক আর মানুষে চাইছে বা এরাও চাইছে। ভাই <laughs> দেখো, নিজের দিদির সে ভাই হতে পারিনি, নিজেই বলেছে যে আমার সাথে আমার দিদির আর সেই সম্পর্ক নেই বা জোড়া লাগবে না, কিন্তু দিদির কোর্টে বল দিয়ে আমি সীমার রাস্তাটা বন্ধ করেছি, এটা সবাই জানে। এটা পরিষ্কারভাবে কি ও বলতে চেয়েছে নাকি পরিষ্কারভাবে আমরা বুঝতে পেরেছি। তা এরকম আর কি সব আলোচনা আজকে। আর সেখানে দাঁড়িয়ে সীমা দুদিন জেল খেটে এসছে, ফাজলামি। যাই হোক, আমরাও সবাই জানি যে ওর মনটা খারাপ, কারণ শুভদা যে খুব পুরোপুরি সুস্থ হয়েছে এটা না। যাই হোক, যেটা সে বলছে না সেটা আমার এখানে বলার দরকার নেই। তবে জেল খাটলে জেলে যেতাম, যেমন হাসপাতালে গিয়েছিলাম শুভদাকে দেখতে, জেলে গিয়েও ভাই আমি কিন্তু ভিডিও করতাম আর মনিটাইজেশন অন করে, এই তো পয়সা কামানোর সময়। তা এইখানে কোনোরকম আমি চ্যারিটি করবো না, চ্যারিটি করার জায়গা অন্য জায়গায়। একজন অসুস্থ হয়েছে, তাকে বিক্রি করে নাকি খেয়েছি, যাই হোক সেই সব অন্য কথা। তবে জেল টেলে গেলে যেতাম, সেখানে গিয়েও ভিডিও করে বলতাম কোন জেলে রয়েছে। তা এটা মজাক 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 মে বহুত কুছ হোতা হ্যায়। তা চলো তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। সীমার ভিডিওটা দেখলাম, তারপরেই আমি গিয়ে লাইভটা দেখলাম। ওরে বাবা, সত্যি মানে এই মুহূর্তে ভিউজ আপ অ্যান্ড ডাউনস হচ্ছে সবার, কিন্তু এরা ছিল সত্যের মূর্ত প্রতীক। এখন মানুষ বুঝতে পারছে যে এক হাতে যে তালি বাজে না। না, আমি কিন্তু ক্লিনচিট দিচ্ছি না ক্যাথাকে। ক্যাথা এমন করতো যে শ্বশুরবাড়িতে নির্যাতিতা, বেরিয়ে গিয়ে সে অনেক নিজেকে শুধরেছে, জীবন গড়ার পিছনে, ভবিষ্যৎ গড়ার পিছনে, সেগুলো কিন্তু আমরা কেউ দেখতে পাইনি। এখন সত্যি করেই ক্যাথার বিষয় মানে কটু কথা বলতে খুব কষ্ট হয়, কারণ খুব কষ্টে ও জীবন নির্বাহ করছে, দৈনন্দিন জীবনটা কিভাবে যাচ্ছে বুঝতে পারছি। খারাপ লাগছে, খারাপ লাগছে যে সুবর্ণ সুযোগ সে পেয়েছিল, ক্যাথা সুবর্ণ সুযোগ পেয়েছিল, নিজে হাতে সেটা কুচলে শেষ করে দিয়েছে। আর এই রকম যদি অন্যের বউ ফুসলে আনার মতন যদি সমাজে কীট পতঙ্গগুলো ঘুরে বেড়ায় ফুকলুর মতন, তাহলে তো আর একে রামের রক্ষে নেই সুগ্রীব দোসর। এই ভিডিওটা অ্যাকচুয়ালি সীমার লাইভটা দেখে খারাপই লাগছিল যে কঠিন বাস্তব, হুম, যে কী জিনিস সেটা আমরা কিন্তু হাড়ে হাড়ে টের পাচ্ছি। হ্যাঁ, অবশ্যই করে মেল ক্রিয়েটারের লাইভও দেখেছি, সেখান থেকে সত্যি করেই যেগুলো নেয়ার, যেগুলো বুঝেছি যে না যেগুলো ঠিক বলছে সেগুলো তো অবশ্যই করে বলবো। ক্যাথাকে নিয়ে বলছিলাম যে সত্যি করেই ক্যাথাকে ক্লিন চিট দেবো বলেই, হ্যাঁ বাচ্চার বাবা, সত্যি বাচ্চার বাবাকে তার ভুল সংশোধন করে নিতে বলেছিলাম না, সেগুলো নাকি হেটার্স, তাকে নাকি এমন কটু, আমি জানি না যে এতদিন পরে এসে বলছে যে ও এমন কিছু বলেছিল সেগুলো নাকি সীমা গায়ে মেখে নিয়েছিল। রিয়েলি সত্যি কি তাই? আমি জানি না মানে কি বলার চেষ্টা করছে, তবে বুঝতে পারছি কন্ট্রোভার্সি ভীষণভাবে চাইছে। বাচ্চার বাবা গো, বাচ্চার বাবা, হ্যাঁ কন্ট্রোভার্সি চাইছে, পুরো দমে কন্ট্রোভার্সি চাইছে যে না থিতিয়ে গেছে। তা এই যে বাচ্চার বর্দাকে ফোন করেছিল সীমা, এগুলো সত্যি করেই আমি জানি না, জানার প্রয়োজন নেই। এত খুঁটিয়ে খুঁটিয়ে কে কী করছে তা সেও আমাকে বলতে বাধ্য না, বা আমিও শুনতে বাধ্য নেই, জানতে বাধ্য নেই। তাই এইখানে দেখলাম যে সীমা ফোন করেছিল। এখন সীমা বলছে যে এটা হচ্ছে একটা এটিকেট, মানে একজন অসুস্থ হয়েছে, তার সাথে আমার একটা সময় সত্যি করেই তাদের বাড়ি যাতায়াত, চ্যানেল গ্রো করার পিছনে, যেটা সত্যি করেই ও কত কে সাবস নিয়ে ওদের বাড়ি গিয়েছিল, এখন তো সিক্সটি ফোর কিন্তু সিক্সটি আপ হয়ে গিয়েছিল। তা সেইখানে দাঁড়িয়ে সম্পর্ক তো তো একটা সময় ভালো ছিল, ভালো ছিল তো, তা সেই ইস্যুতে হয়তো বাচ্চাটা কেমন আছে জিজ্ঞেস করেছিল বা বলেছিল যে আমি ওই উপর দিয়ে যাচ্ছি, দেখা করবো কি না। এটা বোধহয় লাইভেও বলেছিল সীমা যখন সুদাকে নিয়ে ফিরছিল, যাবে বা এরকম কিছু, যাই হোক, নাকি এটা বলেছিল না কৃষ্ণার বাড়ি যাবো এরকম বলেছিল, আমার মনে নেই, যাই হোক। সেইটাকে ইস্যু করছে, সেই ইস্যু করে অনেক কিছু বললো যে বয়স্ক কন্ট্রোভার্সি ক্রিয়েটার এইভাবে বলেছে। দেখো সিদ্ধারা সবার আছে, সিদ্ধারা নামক বস্তুটা সবারই থাকে, কিন্তু সেটা কতটা পোক্ত শক্ত সেটা কিন্তু জানতে হবে। যেমন বর বেচুনির বরের সিদ্ধারা বলে কিছু নেই শরীরে, সেটা আমরা জানি, যার কারণেই এই নষ্টামোগুলো এরা দেখাচ্ছে। এই বয়সে এসে দেখছে সবাই যখন দেখিয়ে ভিউজ কামাচ্ছে, তাহলে আমি কেন বাদ যাই বলে দুই ভেড়া আর ভেরি, মানে নোংরামো কোন লেভেলে কোন পর্যায়ে যে মানে সবাই বুঝতে পারছে, সবাই। আর যারা বুঝতে পেরেছে, পেরেও আর একে সাপোর্ট করা যায় না, বেরিয়ে এসেছে। আর যে কটা আছে সেগুলো সব জেনে বুঝে ওই দাঁত কামড়ে পড়ে আছে, আমি জানি না কেন। যেটা বলতে বসলাম, তা আমি মনে করি এই যে একটা ট্যাগ লাগিয়ে দেওয়া হয়েছে, হ্যাঁ মানুষের তো আর সেই রকম কোনো পাবন্দি নেই যে না এটা পারবে না, এটা এত দূর পর্যন্ত করতে পারবে, এত দূর পর্যন্ত করতে পারবে। তা সেইভাবে কোনোদিন মানে প্রয়োজন মনে করিনি যে একে এতটা তিক্ত ভাষায় আক্রমণ করতে হবে। ঠিক যতখানি দেখিয়েছে ঠিক ততখানি বলেছি, আর সেই প্রমাণগুলো তো আপনাদের কাছে মজুত আছে, আপনারা জানেন। এরপরে যদি কেউ চোখ বন্ধ করে থাকে, আমাদের দরকার নেই, আমার তো দায়ভার নেই তাদের জাগিয়ে সেগুলো বোঝানো, তারা সবই বুঝতে পারে। সেখান থেকে দাঁড়িয়ে দেখলাম Controversy ভীষণভাবে ছুড়ে দিচ্ছে। অ্যাকচুয়ালি সত্যি করেই বলছি, আমি একে দেখি না আর, মন থেকে বলছি, একদম বাদের খাতায় বাদের খাতায় রেখে দিয়েছি। কারণ দেখানোর মতন সে আর কিছুই তো দেখায় না, আর পুরো পরিষ্কার তো। বাবা মায়ের কর্মদক্ষতা দেখায়, বাবা মায়ের কোটে বল দিয়ে কাঁধে ভর দিয়ে এগোচ্ছে। অবশ্যই করে বাচ্চা মানুষ তো করছেই, সে তো আমরা দেখতেই পাচ্ছি। তা আজকে কেন সে এরকম চাইছে আমি তো বুঝতে পারছি না, আমি তো বুঝতে পারছি না। না এদের বাড়িতে গেছি, না এদের সাথে ফোনাফুনি করেছি, অনেকবার মানে যাওয়ার এরকম পরিস্থিতি সৃষ্টি হয়েছে, আমি একদম দেনান্দান না করে দিয়েছি। কারণ না, যেটা আমি ভিডিওর মধ্যে দেখবো সেটা আমি গিয়ে সেটা করবো না, এটা আমার রুলস অ্যান্ড রেগুলেশনের মধ্যে পড়ে। এবার বলবো এমএসএলদের বাড়ি, এমএসএলদের বাড়িতে গিয়ে এসে আমি ভিডিও করিনি। রিনি নিমন্ত্রণ, রিনি বলেছিল আমি আমেরিকা থেকে এলে কণিকা তুমি দীপ্তিদিকে আসতে বলবে, দীপ্তিদির সাথে আমার সরাসরি সাক্ষাতের খুব মানে মানে দেখবে ও আমাকে, যাই হোক সেই কারণে। কিন্তু অনেকেই নাকি বলে যে ওদের থেকে কন্টেন্ট নিয়ে নিয়ে ভিডিও করেছি। না না না, যেগুলো ওরা বলেছে দেখেছি সেইগুলো, না না হলে ওদেরও কোনোদিন আমি রিকোয়েস্ট করিনি আমাকে কমিউনিটিতে দাও, বা ওরাও আমাকে কমিউনিটিতে দেয়নি। তা এখানে বাচ্চার বাবার প্রসঙ্গ, বাচ্চার বাবা হয়ে যখন ভালো ভালো ভিডিও করেছি, মানে সে সময় সত্যিই তো আমি তো ভাবতেই পারিনি এরাম ছুপা রুস্তম, এরাম ছুপা একটা রুস্তম বেরোবে। যাই হোক, যখন বুঝেছি আর সেইগুলো যখন তার কাছে খারাপ লেগেছে, সে তো যুক্তি দিয়ে আমাদের খণ্ডাতে পারিনি, সেটা তো তার ব্যর্থতা, তাই না? তাহলে তখন থেকেই আমরা, আমি হেটার্স হয়ে গেছি, আমরা হচ্ছি নেগেটিভ ক্রিয়েটার, নেগেটিভ কথাবার্তা বলি, তো তখন থেকেই তো দেখা ছেড়ে দিয়েছি। আবার হঠাৎ করে এইরকম কাকে বলেছে আমি এখনও মানে বুঝে উঠতে পারছি না, কারণ আমি কোনোদিন মানে বাজে ভাষায় ওকে অ্যাটাক করিনি, যেগুলো দেখিয়েছি সেগুলোই বলেছি। আর বাচ্চার বাবা ভদ্র, ভদ্রতা দেখিয়েছি, কিন্তু যেইভাবে বলছে হ্যাঁ আমাকে এইভাবে অ্যাটাক করে, বাড়িতে কি ছেলে নেই, ছেলের বউ নেই, মেয়ে নেই, জামাই নেই, আমি সত্যি করেই এখনও আমার বোধগম্য হয়নি যে সত্যি আমায় বলেছে। বয়স্ক ক্রিয়েটারের মধ্যে তো আমিও পড়ি, পড়ি না, অনেকেই পড়ে, কিন্তু যেহেতু ওকে নিয়ে পজিটিভ করতাম, পরে যখন দেখলাম ভুল ভ্রান্তিতে ভরা, তখন তো করার প্রয়োজনই হয় না। সেখান থেকে দাঁড়িয়ে হ্যাঁ আমাকে অনেক ভালোবাসা, প্রিয়া কুণ্ডু তো বিশেষ করে বলে আন্টি কই তুমি তো বললে না। অ্যাকচুয়ালি আমি ওকে দেখি না, যাকে দেখি না তার বিষয়ে আমি এই মুহূর্তে কিছু বলতে পারবো না, এ একদম সত্যি করে বলছি। আমি একটা সময় ওই বাচ্চার বর্দার ভিডিও দেখতাম, ভীষণভাবে দারুণ লাগতো, বক্তব্য রাখতাম। উনিও অনেকবার আমার নামও নিয়েছেন, তার মানে ওনারও ভালো লেগেছে আমার ভিডিও। যাই হোক, একে নিয়ে আমার কিচ্ছু বলার নেই, বিশ্বাস করো, কারণ একে দেখিই না, মন থেকে আর একে দেখিই না। মাঝে মধ্যে ক্যাথাকে দেখি, তাও তো ক্যাথা ইরেগুলার ভিডিও দেয় না। ক্যাথা তো নিজের পায়ে নিজেই কুড়ুল মেরেছে, এটা তো সবার কাছে পরিষ্কার। ক্যাথাকে নিয়ে আর সেইভাবে আগের মতন ভিডিও আমার করতেও ইচ্ছা করে না। ওকে দেখলেই আমার খারাপ লাগে যে এই মেয়েটা আজকের দিনে যদি ও ঠিক থেকে যে রোজগার করেছে, শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে আসার পর বলছি, রীতিমতন ও তিন কামরার একটা ফ্ল্যাট কিনতে পারতো। শুধু তিন কামরার ফ্ল্যাট না, ও এসি লাগাতে পারতো। যেইভাবে ও ঘুরে বেড়াচ্ছে, যেইভাবে গরমে কষ্ট পাচ্ছে, গরম গোটা বেরিয়ে যাচ্ছে, এবং এইখানে নেটওয়ার্ক পাচ্ছে না, ওখানে পাচ্ছে, তো ওখানে বৃষ্টি, ওখানে শোয়ার এত অসুবিধা, খাওয়া দাওয়া সমস্ত কিছু আমরা দেখতে পাচ্ছি। এমন না যে ও ভালো দেখাচ্ছে আমরা মন্দ বলছি, ওকে দেখে সত্যি করেই কষ্ট লাগে। আর ওর এই সিচুয়েশান, এই পরিণতির পিছনে অবশ্যই ওর লিগাল অ্যাডভাইজার তো ভীষণভাবে দায়ী। তারপরে তো এই যে বর, সরি ওর নাম কি, ফকলু, ফকলু ফকলু লুটে পুটে খায়নি, ফকলু ফকলুর বাবারও লাভবান করাতে চেয়েছে যে মুদি দোকানটা মাসে পাঁচ হাজার টাকার নাকি মুদি সদাই, যেমনভাবে পেয়েছে ওকে খেয়েছে টাকা পয়সা। তাহলে ওকে নিয়ে আর খারাপভাবে ভিডিও করতে পারি না, কারণ পৃথিবীর সেরা মা, আমাদের কিছু বলতে হয় না, ওর কমেন্ট বক্স ভরে যায় যে ও কি ধরনের মা, যেই মা ভুল করেও সন্তানের নাম নিতে লজ্জিত বোধ করে। কিন্তু একটা সময় তাকে দিয়ে বক দাদা করিয়েছে যে এইগুলো এইগুলো করবে, ছেলের বিষয় বলবে, ছেলের জামা কাপড় কিনবে, ছেলের গিফট কিনবে, ছেলের আংটি কিনবে, ছেলের ফটোটা বাঁধাবে। সেই ফটো কোথায় আর ও কোথায়? ছেলের সাথে ছেলের সাথে ওর একটা ফটো ও ফ্ল্যাটে রেখেছিল, তারপরে তো মানে ও সব জিনিসপত্র এনে ব্যাক টু প্যাভিলিয়ন, মানে বাপের বাড়ি চলে এসছে, সে ফটো কোথায় চাপা পড়ে গেছে আর ও কোথায়? ওর জন্যে করুণা হয়, পরিষ্কার বলছি। কিন্তু বাচ্চার বাবাকে আমি দেখি না, তবে প্রাণ ভরা ভালোবাসা বাচ্চাটার প্রতি আছে, কারণ মা পৃথিবীতে আছে কিন্তু বাচ্চাটা সেই স্বাদ পাচ্ছে না। এটা সত্যি করে কষ্টদায়ক, ভীষণ কষ্টদায়ক। কিন্তু আজকে বাচ্চার বাবার মানে ব্যবহার এতটাই তিক্ত যে মানুষ পছন্দ করে না। আর যারা ওকে ভালো মনে করে এখনো বাসে, তারা বাসছে, অসুবিধা নেই তো। যে যারা বাসছে তারা বেসো না এইরকম মেসেজ দিচ্ছি তা না। আর যারা সত্যি করে বুঝতে পেরেছে তারা হাত গুটিয়ে নিয়েছে, হাত গুটিয়ে নিয়েছে। আর এখন মানুষ বুঝতে পারছে, সাথে আমরাও বুঝতে পারছি, বিনা কারণে বউ তো এরম সিদ্ধান্ত নেয়নি, এটা তো মানতেই হবে। অনেক কিছু ওর উপর দিয়ে গেছে, অনেক কিছু, একটা পয়সার স্বাধীনতা, সমস্ত কিছু। দেখো এইগুলো বুঝতে পারছি, কিন্তু ক্যাথা যেগুলো করেছে সেগুলোও তো ভুল করেছে। আজকে বাচ্চার বাবাকে দেখি না মানেই ক্যাথাকে সাপোর্ট করছি সেটা না।
দুই তরফ থেকে দোষ করেছে। সেই সময় একটা বাচ্চাকে ফেলে চলে গেছে, তাকে সাপোর্ট করতে পারিনি, আজকে দিনও পারবো না। সেখান থেকে দাঁড়িয়ে বাচ্চার বাবার দিকে পাল্লা ভারী ছিল, মানে সবাই তাকে সাপোর্ট করেছে, কিন্তু সে আজকে দিশে হারা, সে কি বলবে কি করবে না সে ভেবেই পাচ্ছে না। তার ভিডিও বহু দিন যাবৎ দেখি না, বহুদিন যাবৎ বহুদিন যাবৎ, মানে সেটা কি ও জানে, জেনে বুঝে বলছে না না জেনে বলছে আমি জানি না। তবে ও কন্ট্রোভার্সি চাইছে বুঝতে পারছি, কিন্তু কন্ট্রোভার্সি ও চাইলে তো হবে না, কারণ একে ইগনোর করাই একমাত্র আমি মনে করি আমার একমাত্র কাজ। সে কি বলছে আমার জানার দরকার নেই, সত্যি করেই সে কি বলতে চাইছে, কারণ হোপলেস, কি বলবো এটাকে, ওটাকে যুক্তিহীনতার কথা বলছে। তা তাকে নিয়ে আমার সত্যি করেই আমি আজকে পরিষ্কার করে দিয়ে যাই, ও যদি নাম করেও বলে যে উনি বয়স্ক মহিলা আমাকে খারাপ কথা বলেছে, তাও আমি কোনো রকম উত্তর দেবো না, কারণ মানুষ জানে তাকে কি কতদূর বলেছি। কোনো স্ল্যাং বলিনি, কোনো নোংরামি ভাষা না, যেটা দেখতে পেয়েছি ওই খণ্ডাতে তো পারিনি। তাহলে আজকে ওর এই পরিণতির জন্যে দায়ী করে মানুষ, মানুষ মানে কোনো ক্রিয়েটার, সেটা তার নিজস্ব বক্তব্য, তারও বক্তব্য, তার স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, সেখানে আমাদের কিছু মানে বাধা সৃষ্টি করারই দরকার নেই। যেমন আমার বক্তব্য আমি রাখছি, কেউ বারণ করলে আমি শুনবো, সেরকমই। তাহলে বাচ্চার বাবা নিজের পায়ে নিজে কুড়ুল মেরেছে, স্বচ্ছতা সে দেখায়নি বেশ কিছু মাস পর থেকে। তাহলে আজকে তো এই যে বেরিয়ে আসছে আসানসোল, তারপরে ঝিউমিউ, এগুলো কি মিথ্যা? কখনোই মিথ্যা না। আর যদি মনে করে যে না তার সাথে সম্পর্ক ছিল না, সেটাও তো সে কাটিয়ে উঠতে পারেনি, সে তো চিনতেই পারছিল না। আমি পুরোনো কাসুন্দি ঘাটবো না, মানুষ চিনে গেছে। মানুষ যেমন উপলব্ধি করছে, আমি উপলব্ধি করছি যে ক্যাথার বেরিয়ে যাওয়ার পিছনে সম্পূর্ণ ক্যাথা দায়ী নয়, এরম সিচুয়েশনটা তৈরি হয়ে গেছিলো, বুঝতে পারছি? ক্যারেক্টারলেসদের আমি সাপোর্ট করি না, ক্যাথা যে নোংরামিটা করেছে সেটাকে সাপোর্ট করছি না। এই সিচুয়েশনটা তৈরি হচ্ছে, সেই সিচুয়েশনের দায়ভার শুধুমাত্র ক্যাথার না, সেটা বলছি। আমি জানি <laughs> এটা অনেকের ভালো লাগবে না, কিন্তু এটা তো আমার বলতেই লাগবে, এটা তো আমার বলতেই লাগবে, তাই না? ভালো সার্টিফিকেট দেবো, ভালো গুণগান করলেই ভালো, যখন মন্দ দেখবো, কালো দেখবো, তখন হয়ে যাবো হেটার্স, তখন নাকি মুখের ভাষা আহা রে, কিছু বলার নেই, অ্যাকচুয়ালি কিছু ওর বলার নেই। এইগুলো বলছে, মানুষ কি শুনতে যাচ্ছে? কিন্তু যারা একে সাপোর্ট করে, যারা ভালোবাসার মানুষ, যারা একটার সময় আমাকেও কমেন্ট বক্সে আসতো, তারা তাদের কোনো বক্তব্য নেই যে না এ তো কোনোদিন কটু কথা বলেনি। হ্যাঁ দেখেছি যেগুলো যে আভাস পেয়েছি আড়ালে আবডালে ছায়ায় মতন, তখন তো প্রতিবাদ করেছি, ভুলেই যাচ্ছিলাম। এবার আসি মেল ক্রিয়েটারের লাইভের বিষয়। হুম, অনেক যুক্তিপূর্ণ কথা বলেছে। আমরা ক্রিয়েটার, আমাদের কেউ মোল্ড করতে পারবে না ওর এগেনস্টে, ওর এগেনস্টে, তার এগেনস্টে বলা। আমি যদি মনে করি এর এগেনস্টে আমার বক্তব্য আছে, আমি বলবো, বা আইনি পথে গিয়ে না। আরে আমরা তো স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, ওকে একটা স্ট্রাইক দিলাম, ওর বিরুদ্ধে গিয়ে আইনি পদক্ষেপ নিলাম, এইগুলো মানেই হচ্ছে আমি পারছি না, আমি এইভাবে তোমাকে দমাবো। এইখানে আমি যেটা দেখবো ভিডিওতে, ভিডিও টু ভিডিও করব। কিন্তু আমরা তো নিজেরাই এইগুলোই আবার খণ্ডাই, এগুলো মুখে বলি, আবার সেই কাজগুলি করি। যাই হোক, অনেক কথা সত্যি করেই এই ওর এগেনস্টে ওকে নামানো, ওর এগেনস্টে তাকে নামানো, তার এগেনস্টে তাকে নামিয়ে তাকে আইনি পদক্ষেপ নেওয়া, এগুলো আমি সাপোর্ট করি না, আগামী দিনও করব না। আমি আমার খুড়াদার বক্তব্য দিয়ে আমি ভিডিও করব, তাই না বন্ধুরা? তা এইটুখানি বলার ছিল। আজকে দাঁড়িয়ে নাম তোলা হচ্ছে, আবার কালকে কিছু হলেই খিস্তা খিস্তি, এইগুলো কেন? নাম ধরেও বলা যায় তো, নাম ধরে তার বক্তব্য খণ্ডাবো যদি সে ভুল বলে, এটা বলার ছিল। আর সত্যি করেই আমার ইচ্ছাই ছিল না বাচ্চার বাবা কি বলছে এটা জানি না বলবো কি, কিন্তু আমার কিছু ভিউয়ার্স বলছে কই এই বিষয় বললে না। তারপরে দেখলাম সীমার লাইভ, তারপরে তার লাইভে দেখলাম, তাও তো সে লাস্টের দিকে না এরকম জায়গায় গিয়ে বলেছে যে ভিত্তিহীন কথাবার্তা, যেগুলোর কোনো মূল্যই নেই, সেগুলোর কোনো মূল্যই নেই। সে নিজেও জানে সে কতটা ভুল ভ্রান্তি করে রেখেছে। মানুষ ভুল বললে একজন ভুল বলবে, সবাই এই যে বরবেচুনিকে সবাই কেন দিচ্ছে, সবাই ভুল, ও ঠিক হতে পারে, হতে পারে না। তেমনি সেই সময় অ্যাট এ টাইম সবাই ওর ভালোবাসার কাছের মানুষগুলো ওকে কারেকশান হতে বলেছিল। ও তো কারেকশান হওয়া দূরের কথা, ও তাদের হেটার্স বানিয়ে নেগেটিভ ভিউয়ার্স নেগেটিভ কথাবার্তা বলে একদম বারণ করে দিয়েছিল, আমার ফটো লাগাতে পারবে না, আমাদের ফ্যামিলির কারো কিছু ওখানে তুলে ধরতে পারবে না। তা সেখান থেকে স্টপ হয়ে গেছি, দেখাই ছেড়ে দিয়েছি, তো দেখার মতন কিছু নেই আর, দেখবো কি, এটাই হচ্ছে আসল কথা। চলো এইটুখানি বললাম, আশা করি যারা বলছিলে তারা বুঝতে পেরেছো। সত্যি করেই ওকে আমি দেখি না, ও কি করছে কি করছে না প্রশ্নই ওঠে না। জাস্ট সীমার লাইভ আর তোমাদের বক্তব্য শুনে আমি না দেখে তো বলবো না, তো দেখলাম ভুলভাল বকছে, ভুলভাল বকবেই। যারা পাজল হয়ে যায়, যারা নিজেরা ঠিকঠাক করছে না বুঝতে পারে, তারা ভুলভালই বকে। তাই এইটুখানি বলার ছিল। কন্ট্রোভার্সি চাইছে, আমি কন্ট্রোভার্সি করবো না। কন্ট্রোভার্সি ছুড়ে দিচ্ছে, আমি কন্ট্রোভার্সি ক্যাচ করবো না, ঠেকাস। তাই এইটুখানি বলার ছিল। চলো আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখা হবে, ভিডিও টু ভিডিও করবো। সত্যি করে বলছি, কেউ কারো আমরা এখানে শত্রু না, সত্যি করেই কেউ কারো আমরা এখানে শত্রু না। শুধুমাত্র ভিডিওর বাইরে কোনো বক্তব্য না, বাচ্চাকে কাটা ছেড়া না, আর আমি তোর সাথে পাচ্ছি না, দাঁড়া একটা আইনি পদক্ষেপ নেব, আমি তোর সাথে পাচ্ছি না তোকে স্ট্রাইক দেবো, এইগুলোর থেকে আমি বিরত থাকি। এইগুলো ভীষণ নোংরামো।
এই যে বলছে না আমার জ্বর হয়েছে, আমার বর থাকলে কপালে হাত বুলিয়ে দিত, তাহলে বল তো তুই আমাকে তিনটে স্ট্রাইক দিয়ে আমার চ্যানেলটা খেয়ে নিতে চেয়েছিলি, কাকে ডেকে আমার মাথায় হাত বোলানোর কথা ছিল? অবশ্যই বরকে। <laughs> চলো বন্ধুরা, আজকে এইটুখানি, আরেকটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all. খুশি তো? না, আমি হয়তো সেই রকম খুশি করতে পারিনি যারা ভেবেছিল রগরগা কথা বলবো। দেখো ওকে আমি এখন হিসাবের মধ্যেই রাখি না, হিসাবের খাতার মধ্যেই রাখি না, বাচ্চার বাবার কথা বলছি, তাকে দেখি না, তার বিষয় কি বলবো। সে কন্ট্রোভার্সি ছুটছে, তার সত্যি করে ভিউজ পড়ে গেছে, সেও তো চায়। ওদিকে ক্যাথার, ক্যাথাকে দেখলেও খারাপ লাগে এখন, ভীষণ খারাপ লাগে, ভীষণ খারাপ লাগে।